চিকন করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। এটা রংপুরবাসীরা আপনারা কি জবাব দিচ্ছেন? এটা কি? আমার রংপুরের ভাইরা, আমার রংপুরের ভাইরা, আমার রংপুরের ভাইরা একটু বসেন। আমার ভাইরা, আজকে যদি আপনারা না বসেন, আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বসেন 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 বসেন। লিল্লাহি তাকবীর।
যুবক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আসিফকে আপনারা সবাই চেনেন? চেনেন আপনারা সবাই চেনেন? আমি এতটুকু বলবো তোমাদের যুবক ভাইদেরকে যে দেখো, আমি কোনো হুজুরের বদনাম করবার জন্য এই মাহফিলে আসি নাই। এই মাইকটা আমার জন্য একটা আমানত। এখান থেকে আমি যদি পারি কারো ভালোটা বলবো, কারো বদনাম আমি করতে পারবো না। আজকাল আমাদের দেশে অনেক হুজুর অনেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করে ভাইরাল হয়ে জনপ্রিয়তা অর্জন করতে চায়। এটা পৃথিবীর শ্রেষ্ঠ ভুল ধারণা। জনপ্রিয়তা অর্জন করতে হলে কারো বিরুদ্ধে নয়, সমালোচনা করে নয়, গীবত করে নয়, যুবকদের মনের কথা বলে জনপ্রিয়তা অর্জন করতে হবে।
এই ট্রেন্ড বাদ দিয়ে দিই যেন আমরা দোয়া করি হুজুরদের জন্য, আল্লাহ হুজুরদেরকে আমাদেরকে সহি সমাজ দান করো, সকলে পড়া আমিন।
ট্রেন বাদ দিয়ে আমরা দোয়া করি হুজুরদের জন্য, হুজুরদেরকে আমাদের
তো আমি তোমাদের ভরসায় আসছি।
আমি তোমাদের ভরসায় আসছি।
তোমাদের এখানে মাশাআল্লাহ বড় গাড়ি দিয়ে আমাকে রিসিভ করছে, সানরুফ ছিল, দাঁড়াইছিলাম, তোমাদের সবাইকে দেখেছি, ক্রেজ দেখেছি, খুব খুশি হয়েছে আমি।
তোমাদের এখানে বড় গাড়ি দিয়ে আমাকে দাঁড়াইছিলাম, সবাই ক্রেজ দেখেছি, খুশি হয়েছে আমি।
বাট আরও খুশি হব তখন যখন আমার ওয়াজ তোমরা যুবক ভাইরা সম্পূর্ণ শুনে দোয়া করে দেন বাসায় যাবা।
আরো খুশি হব তখন যখন আমার সম্পূর্ণ শুনে দোয়া করে দেন বাসায় যাবা।
রাজি আছো? পেছনে কিন্তু ইনশাআল্লাহ কোনো আওয়াজই নাই। What is this?
আওয়াজ নাই।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, পেছনের ভাইরা কি দাঁড়ায় আছেন না বসে আছেন?
বাইরে কি দাঁড়ায় আছেন না বসে আছেন?
ও চেয়ার আছে, চেয়ার, ওটা উঁচু মাটি।
চেয়ার আছে, চেয়ার
ও আচ্ছা আচ্ছা, তাই তো ভাবি যে কিরে আপ ডাউন কেন, এদিকে সব ডাউন ওখানে সব আপ হয়ে আছে।
উঁচু মাটি। ও আচ্ছা আচ্ছা, তাই তো আপ ডাউন কেন? এদিকে সব ডাউন আপ হয়ে আছে।
আচ্ছা বুঝতে পেরেছি।
আচ্ছা বুঝতে পেরেছি।
আর ওইদিকে অনেক দাঁড়ায় আছে।
আর ওইদিকে অনেক ভালো আছে সবাই?
তোমরা ভালো আছো সবাই? মাশাআল্লাহ, অনেক যুবক ওই যে অনেক ইটের উপরে, ওটা কি ইট না পাহাড় রে বা?
মাশাআল্লাহ, অনেক অনেক ইটের উপরে, ওটা কি ইট পাহাড় রে বা ইট, তাই না?
ইট, তাই না? আচ্ছা মাশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ।
আল্লাহ এই যুবকদেরকে অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করো, পড়া আমিন।
আল্লাহ এই যুবকদেরকে অমরের মতো ইসলামের